তখন বিকেল 5টা, সূর্য অস্ত যাবার পালা। জানালার পাশে বসে বসে দেখছি আর মনে মনে ভাবছি, এই তো সকালে সূর্য উদয় হলো, সময়ের সাথে সাথে সূর্য অস্ত যাবার সময়ও চলে এলো। আমাদের জীবনটাও তো তাই, উদয় হয়েছে, একদিন অস্তও যাবে। আমাদের জীবনে আমরা কত স্ট্রাগলই না করছি, ভয় পাই শুধু এটা ভেবে স্ট্রাগল করতে করতে জীবনটাই না শেষ হয়ে যায়। যখন চারদিক অন্ধকার দেখি, দীর্ঘশ্বাসের সাথে বলি, মা, মা, কি করছো গো তুমি মা? তোমাকে ভীষণ মিস করছি, আর পারছি না মা, সত্যি আর পারছি না। আমার বাবা বলে, দীর্ঘশ্বাস ফেলতে নেই, কখনো দীর্ঘশ্বাস ফেলবি না। কিন্তু কি করব বলো, ওই দীর্ঘশ্বাসটা ফেললে যে অনেক শান্তি পাই, মনে হয় যেন শরীরটা হালকা হয়ে গেল, সব স্ট্রাগল, সব দুঃখ কষ্ট সব যেন মিশে গেল, কেমন যেন একটা পরিষ্কার হয়ে গেল। বাবা আমাকে সব সময় বলে, একদিন সব ঠিক হয়ে যাবে। সেই দিনটার অপেক্ষায় আছি। আমিও তাই বিশ্বাস করি, সত্যি একদিন সব ঠিক হয়ে যাবে। জীবনে চলার পথে অনেক ঝড়ঝাপটা আসবে, কিন্তু ভয় পেলে কি হবে? ভয় পেলে চলবে না, এগিয়ে যেতেই হবে, এগিয়ে যেতেই হবে। আমার বাবা বলে, তুই পারবি, তুই কখনো হারবি না, তুই পারবি, তুই এগিয়ে যা। বাবার কথায় আমি অনেক সাহস পাই, সত্যি বাবার এই কথাটায় আমি অনেক সাহস পাই। সেটা ভেবেই আমি এগিয়ে যাচ্ছি। আর নিজের ওপর বিশ্বাস আছে যে আমি পারবো, সেটা ভেবেই এগিয়ে যাচ্ছি। মা বাবাকে সাথে নিয়ে সব সময় এই হৃদয়ে মা বাবা থাকবে, আছে। মা বাবাকে পাশে নিয়ে সাথে নিয়ে এগিয়ে যাচ্ছি।
স্ট্রাগল করছি, আরও করব, কিন্তু ভয় পাই শুধু এটা ভেবেই, স্ট্রাগল করতে করতে এই জীবনটাই না শেষ হয়ে যায়, জীবনটাই না শেষ হয়ে যায়। মা।